তেমন কলিযুগে এত সহজ উপায় পেয়েছি বলেই কলিহত জীব। দেখবেন বাবা, অতি সহজে যদি কিছু পাওয়া যায় মা, যার জন্য আপনাকে কষ্ট করতে হচ্ছে না, অতি সহজে পেয়ে গেলেন, কোনো পরিশ্রম করতে হলো না, কিছুই করতে হলো না। যে জিনিসটা অতি সহজে পাওয়া যায় তার প্রতি ভালোবাসা কম থাকে, কিন্তু যে জিনিসটা অনেক সাধনার পর, অনেক কষ্টের পর পাওয়া হয়, তার প্রতি যত্ন থাকে বেশি, ভালোবাসা থাকে বেশি। তাই অন্যান্য যুগে ভগবানকে পাওয়ার জন্য যারা ভগবানের সেবা কাজ করত, তাদের অনেক সাধনা, অনেক কষ্ট করতে হতো। যাগযজ্ঞ ছিল, পূজা অর্চনা, ধ্যান তপস্যা, তবে ভগবানকে পাওয়া যেত। আর কলিযুগে কোনো কষ্ট নেই, কোনো কষ্ট নেই। চলতে ফিরতে, ঘুমাতে, যেখানেই যে কাজ করো না কেন, শাস্ত্রে বললেন অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যৎ সারে পুণ্ডরীকাক্ষ সবার অভ্যন্তর সূচি। অর্থাৎ তুমি যেখানে থাকো, যে অবস্থায় থাকো, যেমন ভাবেই থাকো, শুচি থাকো, অশুচি থাকো, পবিত্র থাকো, অপবিত্র থাকো, তোমার চলার পথে তুমি যেমন ভাবেই থাকো না কেন, যদি তুমি একবার হরিকে স্মরণ করো, অর্থাৎ নামকে সার করো, সঙ্গে সঙ্গে প্রভুর নাম বদনে উচ্চারণ করা মাত্রই তোমার ভিতর বাহির সবই পবিত্র হয়ে উঠবে। নিতাই গৌর হরি
হরি বল, হরি বল।
তাহলে মা চিন্তা করতে হবে যে অন্যান্য যুগে যে সাধন ভজন যাগ যজ্ঞ করতে হতো, একটা যজ্ঞ যদি আপনি করতে চান বাড়িতে, কতদিন ধরে তার আয়োজন করতে হয়, চিন্তা ভাবনা নিতে হয়, তাই না? কিন্তু কলিযুগে যাগযজ্ঞ নেই, পূজা অর্চনা নেই, সেবা দায়িত্ব আছে পালন করো, অর্থ উপার্জন করো, ছেলে মেয়ের ভবিষ্যৎ করো, কিন্তু তোমার মনোবৃত্তি, তোমার মন, সেটাকে দিয়ে দাও গোবিন্দ চরণে। নিতাই গৌর হরি বল। তাহলে দুই দিকে সমান ব্যালেন্স হবে, কৃষ্ণ ভজন সংসার একভাবে চলবে। নিতাই গৌর হরি বল। কিন্তু একদিকে যদি বেশি ডুবে যায়, সংসার সংসার, একটু যদি কষ্ট এসেছে জীবনে, আমরা অনেক সময় দেখবেন ভগবানের দুটো নকুলদানা দেওয়াও ভুলে যাই, সেটা দিই না। যাও বা দুটো পেতো নকুলদানা, সেটাও পাবে না যদি একটু কষ্ট হয়। অনেকে আছে, সবাই নয়, যারা জ্ঞানী, যারা বোঝে, তারা হাজার কষ্ট এলেও ভগবানকে ভোলে না। আর যারা বোকা, যারা বোঝে না, তারা গোবিন্দকে রাগ করে, গোবিন্দের উপরে অভিমান করে ছেলে মেয়ে আত্মীয় পরিজন অসারকে নিয়ে জীবনযাপন করছে। নিতাই গৌর হরি বল। কোনো লাভ নেই, কিছুই তোমার নয়। তুমি এসেছো, তুমিই চলে যাবে, কেউ তোমার সাথে যাবে না। তাই বৈষ্ণব মহাজন বললেন, হে যে আপন আপন করছো যারে, সে তো আপন নয়, দিন ফুরালে বুঝবে আপন যে পর হয়।
সময় গেলে আর পাবে না। তাই আজ বৈষ্ণব মহাজন বললেন, ওরে তোর বিদ্যা বুদ্ধি জ্ঞান নাই থাকুক, কোনো দুঃখ নেই, যদি হৃদয় মাঝে সত্য ভক্তি থাকে আর যদি দুফোঁটা বাড়ি বরিশন করতে পারিস, মাত্র দুফোঁটা চোখের জল, তাও কি নিজের সুখের জন্য নয়, শুধু যেন তার চরণে আমি একজন অধমা প্রভু, আমি ভজন জানি না, সাধন জানি না, শুধু তোমার কাছে একটি নিবেদন, যেন তোমার চরণে আমার মতি থাকে। তুমি এই অধমকে, এই অধমাকে কৃপা করে নিজ সন্তানকে নিজ রাঙা চরণ তলে ঠাঁই দিও, শুধু এইটুকু। প্রভু বললেন কিচ্ছু লাগবে না, কেউ যদি আত্মনিবেদন করে ডাকার মতো একবার ডাকে, আমি সেই ভক্ত চরণে যুগে যুগে দাস হয়ে পড়ে থাকি। এটাই হলো ভজন মা। কলিযুগে আর কোনো কষ্ট নেই। তাই তো বৈষ্ণব মহাজন বললেন, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিবে মোর হরিনাম। যে যত পাপই করো না কেন একবার হরিনাম করো। নিত্যানন্দ প্রভুর কপালে কলসির কানা, মাটির কলসির কানা ভেঙেছিল, মেরেছিল, তথাপিও দয়াল নিতাই চাঁদ বলেছিলেন, মেরেছিস কলসির কানা, তাই বলে কি নাম দেব না? এই তো দয়াল মা। হ্যাঁ, আজ তারই কথা আমরা শুনবো। তাই দেখুন আজ মহাজন কি বলছেন, বললেন এ তৃণভূ রাধে রাধে রাধে, একটু ডেকে দিন তো, ডেকে দিন তো আমার দিকে, হবে না। দিবস রজনী আবল তাবল পাঁচাল পড়িতে পারো, তাহারও ভিতরে একবারও কৃষ্ণ বলিতে নর, হবে না। আমি আমার মতো কীর্তন করছি আর তারা তাদের মতো কীর্তন করে যাচ্ছে। ঠিক আপনারা মতো গল্প করার নেই। বললেন, যা ভাই হরি নাই তার কাছে তুমি না, দেখো ভুলে যাবে হরি। অর্থাৎ আপনারা যখন কথা শুনছেন না, তার দিকে তাকিয়ে আমার বলার আমি থাকি। শ্রীধাম নবদ্বীপে নদিয়ার চাঁদ আমার গৌর সুন্দর, যিনি কিনা শচীমায়ের কোল আলো করে এলেন, আসার পর তার শৈশব কাল অতিবাহিত করে বিদ্যাভাসে দিগ্বিজয়ী পণ্ডিত হলেন। পণ্ডিত হবার পর তার পিতা জগন্নাথ মিশ্র তিনি যখন ইহলোক ছেড়ে পরলোক গমন করেন, তখন স্বয়ং গৌর সুন্দর নিজে গয়ায় গিয়ে পিতার জন্য বিষ্ণুপাদ পদ্মে পিণ্ডদান করে এসেছেন। পিণ্ডদান করবার পর আবার নবদ্বীপে ফিরে এসে কলিজীবের শ্রেষ্ঠ ধন মধুমাখা হরিনাম সংকীর্তন তার প্রিয় সখা আহা প্রিয় ভক্ত শ্রীবাসের অঙ্গনে প্রতিনিয়ত নিয়ে তিনি হরিনাম কীর্তন করেন। আজও ভক্তগণকে নিয়ে প্রভু আমার হরিনাম করছেন। মহাজন লীলার পাশে দাঁড়িয়ে বলছে, দেখো আজ আমার প্রভু হরিনাম গাইছে। তা প্রভু যখন হরিনাম করছে মা, তার শোভাটা কেমন মহাজন বর্ণনা দিচ্ছে। সুন্দর উঠলেন শ্রীবাস, বলো প্রভু তোমার ঘরে হরিনাম করছি বটে, এখানে সবাই আছে কিন্তু একজনকে কেন দেখতে পাচ্ছি না? শ্রীবাস পণ্ডিত বলছে, প্রভু তুমি কার কথা জিজ্ঞাসা করছো? শ্রীবাস তুমি তো বলো, তোমরা সবাই বলো আমি নাকি ব্রজের কানাই। আচ্ছা শ্রীবাস, আমি যদি ব্রজের কানাই হব, এই নবদ্বীপে আমি সবাইকে দেখতে পাচ্ছি, একজনকে আমি দেখতে পাচ্ছি না, সে কে? শ্রীবাস আমি।